কেন্দ্রীয় সরকারের MGNREGA প্রকল্পের নাম পরিবর্তনের স্বৈরাচারী সিদ্ধান্ত এবং তার ফলে সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে uttar dinajpur জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে জেলাব্যাপী রাজনৈতিক কর্মী সভা ও সম্মেলন অনুষ্ঠিত হল। raiganj ইনস্টিটিউট প্রেক্ষাগৃহে আয়োজিত এই সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে কংগ্রেস কর্মী ও নেতৃত্বদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। সভা শেষে সাংবাদিক সম্মেলনে তিনি কেন্দ্রীয় বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন। শুভঙ্কর সরকার বলেন, MGNREGA প্রকল্প দেশের গরিব ও শ্রমজীবী মানুষের জীবন রক্ষাকারী প্রকল্প। এই প্রকল্পের নাম পরিবর্তনের মাধ্যমে বিজেপি সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছে। শুধু নাম বদল নয়, পরিকল্পিতভাবে কাজ বন্ধ রাখা এবং অর্থ বরাদ্দ আটকে রেখে লক্ষ লক্ষ মানুষকে চরম দুর্ভোগে ফেলা হচ্ছে, যা সম্পূর্ণ গণবিরোধী ও স্বৈরাচারী সিদ্ধান্ত। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার সংবিধানকে উপেক্ষা করে রাজ্যগুলিকে আর্থিকভাবে পঙ্গু করার ষড়যন্ত্র করছে। বাংলার মানুষ এই ষড়যন্ত্র কখনোই মেনে নেবে না। কংগ্রেস দল এই অন্যায়ের বিরুদ্ধে রাজ্য জুড়ে ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাবে বলে স্পষ্ট বার্তা দেন তিনি। এদিন প্রদেশ কংগ্রেস রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার কি বলছেন শুনব।
ব্রিগেড সমাবেশ করবে, সেখানে কি আপনাদের welcome করেছে? আপনাকে সেখানে যাবেন?
আজকে কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আমাদের প্রত্যেকটি জেলায় আমরা জেলার নেতৃবর্গ এবং কর্মীদের সঙ্গে আমরা ইন্টারাকশন,
না, বসে যান, বসে যান।
আমাদের ইন্টারাকশন ছিল। আমাদের এটা সম্মেলন টাইপের কর্মী সম্মেলন। এটা দার্জিলিং থেকে শুরু হয়েছে। দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দক্ষিণ দিনাজপুর, আজকে uttar dinajpur করে আমরা এখন মালদা যাব।
মূলত এই সম্মেলনের মধ্যে দিয়ে আপনারা কি করতে চাইছেন?
আমরা যে সামগ্রিকভাবে বাংলার যে অরাজকতা চলছে, দেশের যে অরাজকতা চলছে, কর্মীরা কোনো জায়গায় বলছে, কোনো জায়গায় আমরা তাদের কাছে শুনতে চাইছি, বলছি। সামগ্রিকভাবে আপনারা তো মিটিংয়ের পুরো ছিলেন, আপনারা দেখলেন। এবং এটা আজকে বাংলার মানুষ বুঝে গেছে যে কংগ্রেস ছাড়া বাংলার উন্নতি সম্ভব নয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ সম্ভব নয়। সেই কারণে প্রত্যেক জায়গা থেকে একটি ক্রাই অ্যান্ড ডিমান্ড আসছে যে কংগ্রেস যাতে এককভাবে তারা বিভিন্ন জায়গায় শক্তি সঞ্চয় করে এবং কংগ্রেস ছাড়া আমাদের প্রজন্ম বাঁচবে না। এটাই মূল।
সিপিএম এর সাথে কি জোট করবেন বিধানসভা নির্বাচনে?
আমরা প্রত্যেকটি জায়গায় 294টায় আমাদের শক্তি সঞ্চয় করছি। তারপরে কর্মীদের থেকে আমরা বিভিন্ন মতামত নেব, তারপরে আগামী দিনে এ বিষয়ে আপনাদের কাছে আমরা বিস্তারিত বলতে পারব।
একটা জল্পনা শুরু হয়েছে যে তৃণমূলের সাথে আপনার জোট করতে পারেন, সেই ব্যাপারে কি বলবেন?
এ ব্যাপারে আমি কিছু শুনিনি, আপনি শুনেছেন, আমি জানি না।
বলছি দাদা, আপনি আজকে সবাই পরিষ্কার বলে দিলেন 294টা আসনে কংগ্রেস এককভাবে লড়ার পক্ষে আপনি মত দিলেন এবং সেই সঙ্গে আরেকটা রাস্তাও খুলে রাখলেন যে লোকাল স্তরে কথা বলতে হবে।
বলছিলাম যে
মানে পুরো বিষয়টা আপনারা কি চাইছেন?
আমরা 294টা কেন্দ্রে যাতে দল শক্তিশালী হয়, সমস্ত কর্মী সমর্থক নেতারা চাইছিলেন, আমরা সেই কাজটা প্রত্যেক দিন করছি এবং আগামী দিনে কংগ্রেস গণতন্ত্রের কথা বলে, শুধু বাইরে গণতন্ত্রের কথা বলি না, আমরা ভেতরে গণতন্ত্রের কথা বলি। কর্মী, সমর্থক, নেতা সবার মত নিয়ে আমাদের যে পার্টির আভ্যন্তরীণ গণতান্ত্রিক ব্যবস্থা, তার মধ্যে দিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করি।
1 ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশে কি আপনাদের যাবেন?
মানে আপনারা কি এককভাবে লড়ার পক্ষে? রাজ্যে কি আপনারা এককভাবে লড়ার পক্ষে 2026?
আমাদের সমস্ত কর্মী সমর্থকদের এটাই এখনো পর্যন্ত তাদের হচ্ছে নিজেদের চাহিদা এটাই, এবং বাংলার মানুষের ক্রাই অ্যান্ড ডিমান্ড, বাংলার মানুষের যে কংগ্রেস ছাড়া ডেভেলপমেন্ট হবে না, কারণ কংগ্রেসের আমলে যা যা ডেভেলপমেন্ট হয়েছিল তারপর থেকে পশ্চিমবঙ্গে আর কোনো রকম উন্নয়ন ঘটেনি।
আরেকটা জিনিস বললেন যে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে বা লড়াইয়ের ক্ষেত্রে, জোটের ক্ষেত্রে, আসন সমঝোতার ক্ষেত্রে যা ঠিক করবে রাজ্য থেকেই ঠিক হবে, রাজ্য বা কেন্দ্রীয় কথা হবে না, স্থানীয় স্তরে ঠিক হবে।
আইপ্যাকে
একদম স্থানীয় স্তরে, কারণ আমরা একেবারে লোয়ার ডেমোক্রেসিতে বিশ্বাস করি, গ্রাসরুট ডেমোক্রেসিতে বিশ্বাস করি, আর সেই কারণে এই সিদ্ধান্ত।
না, এবার শীর্ষ নেতৃত্ব যদি আপনাদের কোনো দলের সঙ্গে জোটের নির্দেশ দেয়, সেই ক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে?
বলছে যে
কংগ্রেসের যে শীর্ষ নেতৃত্ব তারাও গণতন্ত্রে বিশ্বাস করে, এজন্যই রাহুল গান্ধী সংবিধানের বইটা নিয়ে ঘোরেন।
1 ফেব্রুয়ারি ব্রিগেডের সমাবেশে ডাক দিয়েছে হুমায়ুন কবির।
না, আমরা আপনাদের কাছে 28শে জানুয়ারি আমরা শহীদ মিনারে 1 লক্ষ লোক নিয়ে সমাবেশ করছি।
হুমায়ুন কবিরকে নিয়ে কি বলবেন জোটের পক্ষে?
আমার এ ব্যাপারে কিছু বলার নেই।
তবে সম্মেলনে উপস্থিত জেলা কংগ্রেস নেতৃত্বরা জানান, কেন্দ্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আগামী দিনে গ্রাম থেকে শহর সর্বত্র ধারাবাহিক আন্দোলন গড়ে তোলা হবে এবং সাধারণ মানুষের স্বার্থে কংগ্রেস লড়াই চালিয়ে যাবে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.